রঙিন শাকসবজির মধ্যে অন্যতম মিষ্টি কুমড়া। অনেকেই হয়তো জানেন না মিষ্টি কুমড়ার বীজও শরীরের জন্য ভীষণ উপকারী। এই বীজ আমরা খাওয়ার অযোগ্য ভেবে ফেলে দেই, তবে পুষ্টিগুণে সমৃদ্ধ মিষ্টি কুমড়ার বীজ হতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর উৎস। মিষ্টি কুমড়ার বীজ প্রতিদিন মাত্র এক টেবিল চামচ খেলে শরীরে আসতে পারে বিস্ময়কর পরিবর্তন। প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরপুর এই বীজ হৃৎপিণ্ডের স্বাস্থ্য থেকে শুরু করে মস্তিষ্কের কার্যকারিতা পর্যন্ত উন্নত করতে সাহায্য করে। তাই খাদ্য তালিকায় শক্তিশালী কিছু যোগ করতে চাইলে খেতে পারেন মিষ্টি কুমড়ার বীজ। পুষ্টিকর হওয়ায় স্বাস্থ্য সচেতন মানুষেরা এখন নিয়মিত মিষ্টি কুমড়ার বীজ তাদের খাবারের তালিকায় রাখছেন। ফলে বাণিজ্যিকভাবেও মিষ্টি কুমড়ার বীজ বাজার থেকে কিনতে পাওয়া যায়। জেনে নিন কেন প্রতিদিন এক টেবিল চামচ মিষ্টি কুমড়ার বীজ খাবেন। এক, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। এই ছোট সুপারফুডে আছে প্রচুর জিঙ্ক, ম্যাগনেসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সহায়ক। বিশেষ করে জিঙ্ক স্নায়ুর সংকেত আদান প্রদান ও মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার চব্বিশ সালের এক গবেষণা বলছে, নিয়মিত মিষ্টি কুমড়ার বীজ খেলে মনোযোগ ও একাগ্রতা বাড়তে পারে, কমতে পারে আলঝেইমার্স ডিজিজ সহ স্নায়ুর রোগের ঝুঁকি। দুই, হৃৎপিণ্ডের জন্য দারুণ উপকারী। কুমড়ার বীজে আছে প্রচুর ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ও হৃৎপিণ্ডকে সুস্থভাবে কাজ করতে সহায়তা করে। এছাড়া এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর চর্বি, যা খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। ফলে হৃৎপিণ্ডের অসুখের ঝুঁকি কমে এবং এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো রাখে। তিন, ভালো ঘুমের সহায়ক। পর্যাপ্ত ঘুমের অভাবে যারা ভুগছেন তাদের জন্য মিষ্টি কুমড়ার বীজ ঘুমপাড়ানি মাসি পিসির মতো। এতে আছে ট্রিপ্টোফ্যান নামের অ্যামিনো অ্যাসিড, যা সেরোটোনিন ও মেলাটোনিন তৈরি করতে সাহায্য করে। আর এই দুই হরমোন স্বাভাবিক ঘুমের জন্য অপরিহার্য। রাতে শোয়ার আগে এক টেবিল চামচ কুমড়ার বীজ খেলে ভালো ঘুম হবে এবং ঘুমের চক্র থাকবে নিয়ন্ত্রণে। এছাড়া এর ম্যাগনেসিয়াম শরীরের পেশি ও স্নায়ু শিথিল করতে সহায়তা করে, ফলে রাতের ঘুমটা ভালো হয়। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে চাইলে মিষ্টি কুমড়ার বীজ খান। এতে পাবেন জিঙ্ক ও ভিটামিন ই। এই দুই গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ব্যবস্থা উন্নত করে এবং এবং সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা দেয়। জিঙ্ক ক্ষত সারিয়ে তুলতে এবং ঠান্ডার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আর ভিটামিন ই কাজ করে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে, যা প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দৃঢ় রাখে। পাঁচ, অন্ত্রের জন্য ভালো। সুস্থ পরিপাক ক্রিয়া ভালো স্বাস্থ্যের মূল ভিত্তি। আর মিষ্টি কুমড়ার বীজ অন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। এতে থাকা ফাইবার বা আঁশ হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে করা এক গবেষণায় জানা গেছে, মিষ্টি কুমড়ার বীজে প্রাকৃতিক অ্যান্টিপ্যারাসাইটিক গুণ আছে, যা অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করতে এবং হজম প্রক্রিয়া ভালো করতে সহায়ক।
কতটুকু ও কিভাবে খাবেন? মিষ্টি কুমড়ার বীজে প্রচুর ক্যালোরি রয়েছে এবং প্রোটিন সমৃদ্ধ, তাই পরিমিত পরিমাণে কুমড়ার বীজ খাওয়া উপকারী। একজন সুস্থ ব্যক্তি নিয়মিত এক মুঠ অর্থাৎ পনেরো থেকে বিশটির মতো বীজ খেতে পারবেন। সালাদ, তরকারির মধ্যে বীজ যোগ করলে খাবারের পুষ্টিমান বৃদ্ধি পায়। এছাড়া সকাল এবং বিকালের নাস্তায় এই বীজ ড্রাই ফুড হিসেবে অথবা অলিভ অয়েল দিয়ে হালকা ভেজে খাওয়া যায়। কুমড়ার বীজ কিভাবে সংরক্ষণ করবেন? প্রক্রিয়াজাত সংরক্ষণ ও স্বাভাবিকভাবে সংরক্ষণের মাধ্যমে পুষ্টিমান অক্ষুণ্ণ রেখে মিষ্টি কুমড়ার বীজ সংরক্ষণ করতে পারেন। তবে আমাদের দেশে স্বাভাবিকভাবে সংরক্ষণ করাই উত্তম। স্বাভাবিকভাবে বীজ সংরক্ষণ করতে হলে কুমড়া থেকে বীজগুলো আলাদা করে তোয়ালে দিয়ে মুছে ফেলতে হবে, যাতে বীজের গায়ে কিছু লেগে না থাকে। তারপর বীজগুলো পলিথিন কাগজের উপর ছড়িয়ে রাখতে পারেন। শুকনো বীজগুলো অল্প তাপে চুলায় বা ওভেনে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পনেরো থেকে বিশ মিনিট ভাজতে হবে। ভাজা বীজগুলো বায়ুরুদ্ধ টিন, প্লাস্টিক অথবা কাচের পাত্রে সংরক্ষণ করে রাখতে পারেন। পলিথিন প্যাকেটেও সংরক্ষণ করতে পারেন। এভাবে পুষ্টিগুণ ঠিক রেখে সারা বছর বীজ খাওয়ার উদ্দেশ্যে রাখা যায়। বীজের উপরে শক্ত খোসা ফেলে দিলেই বেরিয়ে আসবে সবুজ রঙের নরম অংশ। এটাতেই থাকে সব পুষ্টিগুণ।